30 কেজির গল্প না, 28 কেজির গল্প না, একবারে জেনুইন 15 কেজি। না হইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে গরু ব্যাগে আসবো।
তাহলে আপনি চ্যালেঞ্জ করছেন এটা
চ্যালেঞ্জ, এটা চ্যালেঞ্জ। 1,80,000 টাকা একদম ফিক্সড প্রাইস।
একদম ফিক্সড প্রাইস। বাচ্চা কি আছে সাথে?
বাচ্চা মেয়ে, জার্সি বাচ্চা,
ভাই এই জার্সি বাচ্চা। দর্শক বাচ্চাটা দেখাবো, ভাই একদম চ্যালেঞ্জ করছে, এটা 15 কেজি মিস হবে না,
এটার 20 কেজি দুধ আছে, 15 কেজি গ্যারান্টি দিছি, গ্যারান্টি।
15 কেজি গ্যারান্টি, এর নিচে আসবে না।
এর নিচে আসবো না, আসলে ব্যাগে চলে আসবো, গরু গাড়ি ভাড়া সহ গরু সহ ফ্রি দিব, স্টাম্প করে দিব এই গরুটা একবারে 100%।
আপনি কি স্ট্যাম্প করে দেবেন এটা? ভাই ভেবে চিন্তে বলছেন তো?
ভেবে চিন্তায় বলতে কি, এই গরুটা এরকম একটা শঙ্খ মডেলের গরু, ওলানের যে গেট আপ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট 7 মাইলে এই মুহূর্তে অবস্থান করছি। যশোর জেলা শার্শা উপজেলা বাগাসা ইউনিয়নে এই হাটটি কিন্তু অবস্থিত এবং এই হাটে প্রচুর পরিমাণে গরু ওঠে, কারণ দক্ষিণবঙ্গের ভিতরে সবচেয়ে বড় এই হাটটা। তো আজকে আমরা আপনাদেরকে ফ্রিজিয়ান গরু অর্থাৎ দুধের জন্য যেই গরুগুলো সেরা সেই গরুগুলো দেখানোর চেষ্টা করব এবং আমরা বিস্তারিত জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখতে থাকবেন, কারণ বিশেষ কিছু কারণ থাকে যে গরুগুলো কোন গরুগুলো বেশি দুধ হয় বা কিভাবে যত্ন করলে বেশি ভালো হয়, A to Z বিষয়গুলো সম্পর্কে আজকে জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন আমরা কথা বলবো আমাদের বেশ কিছু ভাইয়ের সঙ্গে এবং দেখানোর চেষ্টা করব আজকের সবচেয়ে সুন্দর সুন্দর গরুগুলো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? জি ভাই ভালো আছি।
তো প্রিয় দর্শক, ভাইকে অনেকেই চিনতে পারছেন যে সেই আলুর দামে গরু, তবে মানে এখন আর সেই কথা মনে খাটবে না, না ভাই?
আজকে দেবো হইলো আপনার পানির দামে, আজকে পানির দামে গরু।
পানির দামে মানে গরুর বাজার শুনছে একটু নাকি চড়া, এটা কি আসলে সঠিক তথ্য নাকি?
আপনার গরুর বাজার একবারে ড্যাম। এই যে গরু, 4টা গরু নিয়ে আসছে, গাই গরু, আপনার কোনো খরিদ্দার নাই।
জি জি,
মানুষে এইগুলা ভুয়া একটা তথ্য দেয় যে গরুর বাজার, কসাইয়ের বাজার হয়তো 2-4-5 হাজার টাকা এদিক সেদিক হইতে পারে, কারণ ডিসেম্বর জানুয়ারি এইগুলাতে অনুষ্ঠান থাকে, সাংস্কৃতিক কিংবা পারিবারিক বিয়ে শাদীর অনুষ্ঠান থাকে। এই জন্য দেশি গরুগুলা যেগুলো গোস্তের গরু আছে এইগুলাতে একটু দাম বেশি থাকে। এছাড়া গাই গরু আপনার শীতের সিজনে গাভীর দাম কম।
মানে এখন যদি কেউ খামার করছে এখনই কেনার সময় মনে করেন, কেনার সময়।
এখনই কেনার সময় খামারের আপনার এই যে এই গরুটা দুধ আছে আপনার এখনকার দুই বেলায় 14-15 কেজি দুধ আছে।
জি জি,
এটা মনে করেন যে 1,70,000 এটা।
এইটা ভাই অলরেডি দেখছি আমরা একটা দুধ পড়ছে আর কি, পালান দুধ পড়ছে।
হ্যাঁ,
প্রিয় দর্শক আমরা একটু দেখাবো, এই যে গরুটা, এটা অলরেডি কিন্তু পালান থেকে দুধ কিন্তু পড়ছে, চমৎকার একটা গরু। তো আমরা এক একে বিস্তারিত জানার চেষ্টা করব। ভাই এটা কি আপনার নাকি?
এই গাভীন আছে, হ্যাঁ ওটা আমার না, না এই যে এটা আর একটা ইন্ডিয়ান জার্সি গরু আছে, এই দেখেন হাইব্রিড মডেলের ইন্ডিয়ান জার্সি, এটা ইন্ডিয়ান জার্সি,
ওটা আপনার না? আচ্ছা, এটা ইন্ডিয়ান জার্সি গরু। আচ্ছা, আমরা একটু এক এক করে একটু দেখাবো, যেহেতু ওই গরুটার কথা বলছেন, ওটা জাতে কি আছে?
ওটা ফ্রিজিয়ান করস, করস জাত।
ফ্রিজিয়ান ক্রস গরু আছে। আচ্ছা, দাঁতে কয়টা আছে?
এটা 4 দাঁত, 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
মেয়ে বাচ্চা সাথে, ওটা 6 দাঁত মেয়ে বাচ্চা।
ওটা 6 দাঁত। দর্শক 6 দাঁত, সাথে আচ্ছা বাছুর তো আছে, মেয়ে বাছুরটা আছে।
হ্যাঁ বাছুর আছে, মেয়ে বাচ্চা সামনে বাচ্চা বাদা আছে।
বাছুরটা কি সামনে যেটা আছে? জি জি প্রিয় দর্শক আমরা এক একে দেখাই। বাছুরটা দেখতে পাচ্ছেন, সামনে চমৎকার একটা বাছুর, আর সাথে আছে এটা 6 দাঁতের একটা গরু। কেমন চাচ্ছেন এটা আসলে?
1,70,000। 70।
1,70,000 টাকা। দর্শক ভাই কিন্তু অনেক বড় একটা খামারি, বিশেষ করে ফ্রিজিয়ান গরু, এই দুধের গরুর জন্য আমি বেশ কিছু তথ্য আজকে আপনাদেরকে দেবো যে কোন গরুগুলো কিনলে আপনারা ঠকবেন না বা কোন গরুগুলো কিনলে আপনারা মানে ভালো রেজাল্ট পাবেন, সেগুলো কিন্তু দেখানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো ভাই যদি একটু বিস্তারিত বলতেন আসলে এই গরুটা সম্পর্কে।
এই গরুটা আপনার সকালে 7 কেজি 6 কেজি দুধ, এখনকার বাচ্চার বয়স অল্প কয়েকদিন তো, 8 দিন বাচ্চার বয়স, আর বিকালে হয় 4 কেজি 5 কেজি।
জি জি জি, মানে 7 কেজি আর 4 কেজি টোটালে আপনার হচ্ছে 11-12 কেজি দুধের।
হ্যাঁ 11-12 কেজি আছে এখনকার রানিং।
কেমন চাচ্ছেন আসলে এটা?
1,70,000,
1,70,000 একদম ফিক্সড প্রাইস বললেন,
একদম ফিক্স 1,60,000।
1,60,000 টাকা। দর্শক এই গরুটা সাথে বাছুর সহ পাবেন 1,60,000 টাকা। আসলে ওজনটা আনুমানিক যদি বলতেন।
ওজন জেনুইন ওজন আছে 4.5 মণ
4.5 মণ একেবারে একদম ফিক্সড হবে, কম হবে না তো?
ফিক্স। না না না। আর এটা আছে আপনার, এটা গাভিন তো, এটা আপনার, এটা 1,40,000 টাকা।
জি জি, যেটা গাভীন আছে ওটা 1,40,000। এটা দাঁতে কি আছে ওটা?
এক লক্ষ। এটা যাতে হইলো আপনার করস, করস জাত, করস, দাঁত 6 দাঁত।
এটাও কোরাসের ভিতরে। দাঁতে কয়টা? দাঁতে 6টা। দর্শক এটা একদম গাভীন।
হ্যাঁ
এটা কেমন? এটা লাস্ট কত দেবেন? এটা 1,40,000 টাকা ফিক্সড প্রাইস।
1,40,000। আর অরিজিনাল একটা মাল দেখাই, মানে অনেক বাংলাদেশের ভিতরে অনেক বড় বড় খামারিরা আছে, মানে অনলাইন জগতে ইউটিউবে ভিডিও ছাড়ে, কারো আপনার দিনাজপুর বলে যে আপনার 400 গরু 100 গরুর প্রজেক্ট, মানে ফিউচার, মানে ফার্স্ট ল্যাকটেশন সেকেন্ড ল্যাকটেশন, মানুষটে এত মধুর মধুর কথা বলে আজকালা বাঁশ ভইরা দেয়, কয় গরুর দুধ হয় 28 কেজি 30 কেজি। আজও পর্যন্ত 28 কেজি 30 কেজি দুধের গরুগুলা বাংলাদেশে খুবই ইয়ার। আর এই শঙ্খ কিংবা এই যে একটা ইন্ডিয়ান জার্সি গরু 1,80,000 টাকা, আমার বাসায় থাইকা দেখা শুনে নিয়ে যাবো, দুই বেলায় 15 কেজি দুধ, মানে 30 কেজির গল্প না, 28 কেজির গল্প না, একবারে জেনুইন 15 কেজি। না হইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে গরু ব্যাগে আসবো।
তাহলে আপনি চ্যালেঞ্জ করছেন এটা
চ্যালেঞ্জ, এটা চ্যালেঞ্জ। 1,80,000 টাকা, একদম ফিক্সড প্রাইস।
একদম ফিক্সড প্রাইস। বাচ্চা কি আছে সাথে?
বাচ্চা মেয়ে জার্সি বাচ্চা,
ভাই এই জার্সি বাচ্চা। দর্শক বাচ্চাটা দেখাবো, ভাই একদম চ্যালেঞ্জ করছে, এটা 15 কেজি মিস হবে না,
এটার 20 কেজি দুধ আছে, 15 কেজি গ্যারান্টি দিছি, গ্যারান্টি।
15 কেজি গ্যারান্টি, এর নিচে আসবে না।
এর নিচে আসবো না, আসলে ব্যাগে চলে আসবো, গরু গাড়ি ভাড়া সহ গরু সহ ফ্রি দিব, স্টাম্প করে দিব এই গরুটা একবারে 100%।
আপনি কি স্ট্যাম্প করে দেবেন এটা? ভাই ভেবে চিন্তে বলছেন তো?
ভেবে চিন্তায় বলতে কি, এই গরুটা এরকম একটা শঙ্খ মডেলের গরু, ওলানের যে গেট আপ,
দর্শক গরুটা ভালো করে দেখবেন, আমার ভাই কিন্তু গরুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে।
ওদিক
অরিজিনাল যে ইন্ডিয়ান এটা।
ইন্ডিয়ান জার্সি, এর মাথা শিং, এই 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 পালান থেকে শুরু করে
দর্শক পালান থেকে শুরু করে মাশাআল্লাহ ভালো করে দেখবেন। দর্শক আমরা কিন্তু হাঁটিয়ে চলিয়ে সুন্দর করে দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
অনেক চমৎকার একটা গরু, যেটা ভাই বলছে যে 20 কেজি দুধ, সেটা আসলে 15 কেজি সে কিন্তু স্টাম্প করে দেবে যে 15 কেজি দুধ ইনশাল্লাহ হবে। সেই জাতের একটা গরু, অর্থাৎ খামারে যদি আপনি পালন করতে চান অবশ্যই এই চমৎকার একটা গরু কিন্তু আসলে পালন করতে পারবেন। ভাই বাছুরটা কই সামনে আছে নাকি ভাই?
বাছুর, এই যে বাছুর অরিজিনাল, অরিজিনাল জার্সি বাচ্চা,
আচ্ছা বাছুরটা একটু দেখাই। হ্যাঁ জি জি, বাছুরটা ওইটাই
অরিজিনাল জার্সি বাচ্চা,
অরিজিনাল, বাছুরটা অরিজিনাল আছে।
অরিজিনাল বাছুর। কোনো লাগানি বাচ্চার ব্যবসা করি না, কারণ মরতে হইব সবারই।
জি জি জি
আজকে মরি কিংবা কালকে মরি, টাকা আমাদের সাথে কবরে যাইব না।
জি জি
কারণ ওই ধানাই চানাই ব্যবসা আমরা করি না। লিগেল যেটা বাস্তবে থাকবেন, খাইবেন আমার বাসায়, যদি গরু পছন্দ হয় নিয়ে যাইবেন, কোনো আফসোস নাই। কথা কাজে মিল হইলে নিবেন, নাইলে নিবেন না। যদি আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আসেন, যশোর বেনাপোল আসবেন, আমাদের বাসা বেনাপোলে, কোটখালী বর্ডারের সাথেই বাসা।
জি
আমরা অনলাইনে অনেক বাটপার সিটার, অনেক বাংলাদেশে গরুর জগতে গরুর ব্যবসাটাতে অনেক টাকার পুঁজি লাগে, কিন্তু মানুষে বাটপার সিটার বলে। কিন্তু ওপেন my চ্যালেঞ্জ, এরকম ভালো জাতের গরু হাটে আসে, কিন্তু হাটের থেকেও কিনতে পারেন, বিশ্বাস হইলে আসতে পারেন।
জি জি। আচ্ছা যেহেতু তিনটে গরু দেখালেন, এটা লাস্ট আপনার 1,80,000 নিচে যাবে না, একদম ফিক্সড বলে দিলেন।
জি, 1,80,000 নিচে যাইব না, ফিক্সড প্রাইস।
দর্শক গরুটা ভালো করে দেখবেন, আর ভাই যদি বলছে স্টাম্প করে দেবে। ভাই আমি আরো গরু দেখাবো এবং বেশ কিছু বিস্তারিত কথা বলবো, তার আগে আপনার নামটা আর মোবাইল নাম্বারটা আরেকবার বলবেন।
আমার মোবাইল নাম্বার 01967511497, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। মোহাম্মদ জিয়া ভাই বললে এক নামে চিনে, রাশেদুল বললে আর সবাই চিনে।
জি আচ্ছা, আপনার তো নিজস্ব খামারে অনেক গরু আছে।
আমার নিজস্ব খামারে অনেক গরু আছে।
জি জি, ওখান থেকে কত পছন্দ করে নিতে পারবে, তবে আপনি যেটা বলবেন সেটা ইনশাল্লাহ হবে।
হ্যাঁ, ওইখান থেকে এটাই অ্যাকুরেট, কোনো ওই 6-9 কিংবা ওই ধরনের ব্যবসা আমরা করি না। কারণ জেনুইন মানুষে যদি কিনা 2 টাকা কম দিয়ে কিনা যদি খুশি থাকে, তাহলে মনে করেন যে আরো গরু বেচা কিনা যায়।
জি জি
এরকম হাজার হাজার ব্যাপারে আসতেছে যাইতাছে। আজকে আমার বয়স প্রায় 18 থেকে 19 বছর এই গরুর জগতে। সারা বাংলাদেশের 64টা জেলা থেকে আমি গরু কিনি এবং বিক্রিও করি। ভালো ভালো জাতের ফ্লেকভি, বাংলাদেশের ভিতরে ফ্লেকভি গরুর জন্য আমি বিখ্যাত।
উলবাড়ি সার, তার পাশে উট আছে, ব্রাহ্মা আছে, এগুলাও আমার খামারে আছে, গেলে আপনারা দেখ।
উটো কি আছে?
উটও আছে, উট আছিল কিছুদিন আগে বিক্রি করে দিচ্ছে।
উটো আছে। দর্শক আমরা দেখাবো ভাইয়ের একদিন খামারে ইনশাল্লাহ যাবো, যে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করবো। আর অবশ্যই ভাই যে ঠিকানাটা দিল, তার নাম্বারটা দিল, আপনারা যোগাযোগ করে আসতে পারেন। ভাই এটা আপনার নাকি?
এটা আরেকজনের গরু আমার হেফাজতে থুয়ে গেছে।
জি জি, এটা কি ফ্রিজারের ভিতরে মনে হয়।
এটা ফ্রিজিয়ান গরু, গাবেন,
একটু পিছিয়ে যাই। হ্যাঁ, এটাও গাভীর।
ওটা গাবেন, এটা গাবেন। আপনার 1,15,000।
এটা কেমন রেট বলছেন আসলে? 1,15,000 টাকা। এটা তো বয়স মনে হয় অনেক কম মনে হয়,
হ্যাঁ, 2 দাঁত বয়স, প্রথম বাচ্চা দিব তো।
এ মাত্র 2 দাঁত বয়স। দর্শক এটা কিন্তু মাত্র 2 দাঁত বয়স, 1,15,000 টাকা ফিক্সড প্রাইস বললেন।
হ্যাঁ, দুধ হইতে পারে দুই বেলা 5-7 কেজি দুধ হইতে পারে, 5।
দুই বেলায় 5-7 কেজি দুধ হবে। ভাই যেহেতু দীর্ঘদিন যাবত আসলে খামার জগতে আছেন, আর আমি বাইরে 4টা করে দেখালাম, তো যদি এই যে যারা আমাদের নতুন খামার করতে চাচ্ছেন বা অনেক বিদেশি বা প্রবাসীরা আছেন যে বাসায় এসে একটা কাজ করবে, অনেকে গরুর প্রতি কিন্তু আগ্রহ হয় বা গরু পালন করবে, কিন্তু অনেক সময় বাচ্চা ভালো না হওয়ার কারণে বা ঠকে যাওয়ার কারণে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। তো আপনার কোন কোন গরুগুলো কিনলে লাভ হবে এটা বিষয়ে একটু কথা বলবেন।
আপনি কিনবেন বেশিরভাগই আপনার মানে গোস্তের হিসাবটা মেন। গরুর সেক্টরে 1,80,000 থেকে 2,10,000-20,000 টাকা দামের গরুগুলা দিয়ে খামার দিলে তাহলে লাভবান হওয়া যায়। দুই বেলায় সর্বনিম্ন 15 কেজি দুধ থাকতো এক হইতে হইব। কারণ একটা খামার দিতে গেলে অনেক ঝামেলা হয়। যেমন মনে করেন যে লোকের কর্মচারীর বেতন থাকে, এখনকার বেতন হইলো 20,000 টাকা নিচে কর্মচারী পাওয়া যায় না।
জি জি
প্লাস হইলো 10টা যদি গাভী কিনে তার ভিতরে 5টা দোয়াল থাকতে হইব, আর 5টা হইলো দুধ দোয়ানো গরু থাকতে হইব। গাভিনটা আপনার এই দুধের গরুগুলা যখনকার দুধ শেষ হইব তখনকার ওই 5টা গরু আবার বাচ্চা দিলে 12 মাস দুধ থাকতে হইব।
জি
তাইলে খামার যদি দেয় এইভাবে, তাহলে এইভাবে খামার দিলে লাভবান হইব। আর যদি শুধু 5টা 4টা দুধের গরু কিনছে, শুধু দুধই বিক্রি করলো, 6 মাস দুধ বিক্রি করলো, মোটর সাইকেল দিয়ে চললো, পরের 6 মাস তো আবার খাওয়ার টাকা হইব না, তখন আবার গরু বিক্রি করতে হইব। এই জন্য মনে করেন যে 5টা দুধের গরু থাকতে হইব, 5টা গাভিন থাকতে হইব। এইটা দুধ শেষ হইব, ওইটা হইব, ওইটা শেষ হইব, আবার এটা হইব। কিন্তু গরু কিনতে হইব আপনার 1,80,000 থেকে শুরু করে 220-এর ভিতরে। অনেকজনে বলে 28 কেজি 30 কেজি দুধের গরু কিনবো ভাই 3 লাখ 2.5 লাখ 4 লাখ। ওই গরুগুলা আমাদের দেশের লোকজনেরা ম্যানেজমেন্ট করতে পারে না। অনেক ভালো ভালো গরু আছে, 20 কেজি 25 কেজি দুধের গরু আছে, কিন্তু না জানার কারণে এটার একটা অভিজ্ঞতা দরকার। কারণ অভিজ্ঞতা যদি না হয় খামার দিলে অনেক অনেক সময় লস হয়। কারণ অনেক প্রবাসী এখনকার দেখে স্টার জলসা, আপনি স্টার জলসা একটা সনি টিভি 42 ইঞ্চি 48 ইঞ্চি একটা টিভি কিনা দেন 80,000 90,000 60,000, একটা বাছুর গরু কিনা দেন 50,000 60,000 টাকা দিয়ে, দেখবেন আপনি একটা বছর পালেন, 6টা মাস পালেন, আপনি একটা ঘন্টা যে এখানে স্টার জলসাতে সময় দেন, ওই একটা ঘন্টা যদি সকালে আধা ঘন্টা গরুর খাবার দেবেন বিকালে, 6 মাস পরে দেখবেন আপনি 60,000 টাকা দিয়ে গরু কিনছেন, সেটার দাম 2 লাখ টাকা হয়ে গেছে।
কিন্তু আমাদের দেশের লোকজন অলসতা বেশি, একটু 2-4-5 লাখ না না
মানে পরিশ্রম করতে চায় না, তবে শুধু চায় যে আমার আল্লাহ কেন দিল না, মানে নিজে পরিশ্রম করবে না, কিন্তু মানে চাওয়াটা আবার বড় অনেক।
আমরা চাওয়াটা বড়, নিজে যদি পরিশ্রম না করি তাহলে কেউ 2 টাকা দিব না। আমাদের দেশের লোকজন হইলো অলস, মানে বেশিরভাগ মহিলারা। দেখা গেছে হাজব্যান্ড থাকে বিদেশে, মাসে তো টাকা পাঠাইতেছে 2-4 লাখ, 2-1 লাখ টাকা করে পাঠায়, আপনার এই জায়গায় যায় ওই জায়গায় যায়, পরে আবার শুনতে পারি অমুক ছাড়া লগে আবার ভাইগা গেছে বুড়া বেটি।
জি জি,
এই হইছে ঘটনা। কারণ হইলো যদি একটা বাড়িতে যদি দুইটা একটা করে গরু পালে আপনার তারাও লাভবান, আশেপাশের লোকজনও খাঁটি দুধ খাইতে পারে এবং একটা লোকের কর্মস্থানও হইতে পারে।
দু একটা লোক কর্মস্থানের সুবিধা হয়।
আবার বাচ্চাদের দুধের দাম আপনার 1 2 3 4 এইগুলা দুধ অনেক খাওয়ায়, কিন্তু ওই দুধ আর হইলো গরুর খাঁটি দুধ রাত দিন ডিফারেন্স আছে। কিন্তু আমাদের লোকজনেরা আপনার কেউ মদ বেচা দুধ খায়, আবার কেউ দুধ বেচা মদ খায়। তা ধন্যবাদ ভাই, অনেক কথা বললাম, ভুল ত্রুটি হইলে।
প্রিয় দর্শক, আজকে চমৎকার ভাবে আসলে আমার ভাই কিন্তু বিস্তারিত কথাগুলো বললো। আর বিশেষ করে খামার পালন করলে যে কথাটি বললো যে আসলে পরিচর্যার একটা বিষয় আছে, এটাকে অবশ্যই আপনাকে আগে বুঝতে হবে। ভাই, কেউ যদি আপনার কাছে গরু নেয়, কেউ খামার করতে চায়, বিশ্বাস করে আপনাকে, তাদের কি সার্বিক সহযোগিতা আপনি করবেন কিনা?
আপনি আল্লাহর রহমতে আমার যুব উন্নয়ন থেকে ট্রেডিং করা আছে, তার পাশে বাংলাদেশ প্রাণী সম্পদ ইনস্টিটিউশন মন্ত্রণালয় থেকে আমার ট্রেডিং করা আছে। আবার আমি দীর্ঘকাল ধরে যে কোনো সাবজেক্টে ফোন দিব, আল্লাহর রহমতে যতটুকু সহযোগিতা করার অতটুকু করতে পারবো।
জি,
গরুর মেন অসুখ হইল খুরা রোগ, যেটা বলে এসে কিংবা খুরা রোগে আমার একদিনে 8টা বাছুর মারা গেছে একদিনে।
একদিনে।
এই ইদানিং আপনার 15 দিন আগে আমার একসাথে 4টা বাছুর মারা গেছে আধা ঘন্টার ভিতরে। সবচেয়ে গরুর একটা কমন রোগ হইলো সেটা হইলো খুরা রোগ। বাংলাদেশের যত সমস্যা আছে গরুর সব ঠিক হয়, কিন্তু খুরা রোগ যদি একসাথে ধরে ঠিক হইতে অনেক সময় লাগে। কিন্তু যদি তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেয়, আপনার 1 নাম্বার হইলো শুধু পেলেন নাপা, আর একটা ওষুধের নাম আছে ইঞ্জিল, ইঞ্জিল 2 সিসি আর পানি হইলো 20 সিসি, এই দুইটা যদি একসাথে মিক্স করে তাহলে খুরা রোগ কোনো আক্রমণ করতে পারে না। কিন্তু গাই গরুর মেন হইলো বাছুর।
জি,
খুরা রোগ হইলে আপনার ওই দুধটা ভাইরাস হয়ে যায়, এই জন্য দুধ বাছুরটা খাওয়াইলে খুবই তাড়াতাড়ি বাছুরটা মারা যায়, কোনো ডাক্তার চিকিৎসা দিলেও ঠিক করা যায় না।
অনেক অনেক ধন্যবাদ প্রিয় দর্শক, অনেক চমৎকার কথা বললো ভাই।
আরেকটা জিনিস, আপনি খামার দেওয়ার আগে সবসময় গরুর লাম্পি স্কিন, স্কিন ডিজিজ আর খুরা রোগের ভ্যাকসিন দিয়ে রাখতে হইব। গরুর সম্বন্ধে যদি আইডিয়া থাকুক কিংবা না থাকুক সেটা বড় কিছু না, কিন্তু লাম্পি স্কিন এবং খুরা রোগের এই দুইটা 6 মাস পর পর ভ্যাকসিন দিলে সরকারি ভ্যাকসিন খুবই ভালো। রাশিয়ান ভ্যাকসিন আছে, রাশিয়ান ভ্যাকসিনটা 2800-2900 টাকা নেয়, 2 সিসি করে 15টা 20টা গরুর দেওয়া যায়। আর সরকারি ভ্যাকসিনে 8টা 7টা গরুর দেওয়া যায়, কিন্তু আমাদের সরকারি ভ্যাকসিনটা সবচেয়ে ভালো এখনকার কাজ করে।
এটা দিলে ইনশাল্লাহ এটা থেকে মোটামুটি নিরাপত্তা থাকতে পারে।
নিরাপত্তা। আর বেশিরভাগ আপনারা যারা গরু কিনতে চান, যারা নতুন খামার দিবেন, অবশ্যই প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে 15 দিনের 1 মাসের কোর্স করে নিয়ে আসবেন। কারণ গরুর সকালে এক সমস্যা, বিকালে আর এক সমস্যা, এই সমস্ত কথা কেউ বলতে সাহস পায় না। যারা খামারি তারাই বুঝে এক খামারির দুঃখের কষ্ট।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ প্রিয় দর্শক। আমি ভাইয়ের কিন্তু নাম্বার টাম্বার দিয়ে রাখছি, আপনারা চাইলে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন এবং যোগাযোগ করে তার কাছ থেকে আসলে সকল ধরনের সুবিধা পাবেন। এবং যে কথাটি ভাই বললো আমার সবচেয়ে ভালো লাগলো যে আসলে যে গোটা ইতিমধ্যে দেখালো যে আপনাকে স্ট্যাম্প করে দেওয়া হবে, সর্বনিম্ন 15 কেজি কিন্তু আপনি আসলে সেখানে কিন্তু দুধ কিন্তু পাবেন ইনশাল্লাহ। 15 উপরে যাবে, কিন্তু 15 কেজি চ্যালেঞ্জ দিল। আর যদি এই দুধটা না হয় সে কিন্তু গোটা কিন্তু রিটার্ন নেবে, আপনি স্ট্যাম্প করে নিতে পারবেন। তো যাক, হ্যাঁ ভাই,
আর একটা জিনিস বলি, অনেকজনে বলে যে গরু দুধ হয় না। যেই গরু দুধ হইব, আমার বাড়িতেও দুধ হইব, চিটাগাং নিয়ে গেলেও সেই গরু দুধ হইব, কিন্তু হয়তো 10 দিন একটু রেস্ট দিতে হয়, এছাড়া আর কিছু না। আবার অনেক ব্যাপারে আছে, আমার বাড়িতে 25 কেজি হয়, আরেকজনের বাড়িতে যায় 3 কেজি হয় না।
জি
এগুলো সম্পূর্ণ মানুষের মিথ্যা কথা। এখনকার মানুষের সত্যর থেকে মিথ্যা কথাটা ইউজ করে বেশি।
হ্যাঁ, অনেকে আবার বলে দুধটা কপালে কপালে হয়, দুধ যদি হয় তা কপালে হয়, ভুয়া কথা আর কি।
না না না, এগুলা সব ভুয়া কথা, এগুলা সব ভুয়া।
জি
আমি এই জার্সি গরুটা ইন্ডিয়া থেকে দেখা যখনকার কিনছি, তখনকার দেখছি যে 18-20 কেজি দুধ, আমার এখানে এসব সেম দুধ,
জি জি, কোনো কম বেশ কোনো কিছু হয়নি।
কোনো কম বেশি না।
জি জি, আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ ভাই। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার গরু, যেটা যে কথাটি বললাম মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু পাবেন এই হাটে। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছে।
ভালো আছেন। তো এটা জাতটা কি আসলে?
দেশি গরু আর সাথে বকনা বাচ্চা।
বাচ্চা কি বাচ্চা আছে এটা? বকনা বাচ্চা। আচ্ছা কেমন চাচ্ছেন এটা?
1,55,000। 55,000।
1,55,000 টাকা দাম। ক্রেতারা কোনো দাম টাম বলছে এটার?
30-35 বলছে।
30 পর্যন্ত দাম উঠছে। আচ্ছা এটা দাঁতে কয়টা হবে বাচ্চাটা?
দুইটা।
মাত্র 2 দাঁত। তাহলে তো প্রথম বিয়ন, প্রথম বিয়ন।
প্রথম
আর দুধ আনুমানিক কেমন হতে পারে?
5 কেজি একবারে।
5 কেজি হতে পারে। প্রিয় দর্শক এই গোটা কিন্তু ভালো, আপনার 1,30,000 টাকা অলরেডি দাম উঠে গেছে। আপনার টার্গেট কি 1.5 না 40?
40-45।
40-35 দিতে পারে। একটা আনছেন না ভাই আজকে?
তিনটে আনছে, দুটো এখনো বিক্রি হয়নি, একটা বিক্রি করছি কেবল, আর দুটো আছে।
তিনটা বিক্রি হয়ে গেছে, কেবলমাত্র আটটা শুরু হলো। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক বাজারে সবচেয়ে কম রেট আছে গরু পাবেন, তাও দুধ মানে গাভী গরু অনেক কম দামে।
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা ছোট সাইজের বাচ্চা, 6 দিনের বাচ্চা, মাথা নষ্ট।
6 দিনে বাচ্চা আছে, 6 দিনে। হ্যাঁ হ্যাঁ
এটা কি দেশের ভিতর তো মনে হয়?
হ্যাঁ, দেশি দেশি।
আর কেমন চাচ্ছেন এই দুইটা?
এ চাচ্ছি 55।
55। দাম কত বলছি ক্রেতারা?
হ্যাঁ, এখন ক্রেতারা বলছে 45।
45 দেওয়া যায়নি মনে হয়।
না, দেওয়া যাচ্ছে না।
কত হলে দেবেন এটা আসলে?
এখন আমরা ওই 50-52।
বাচ্চা কি সাথে কি বকনি? এই বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ
দর্শক বাচ্চারা মাশাআল্লাহ একেবারে ছোট সাইজের, অনেকে ছোট বাচ্চা পছন্দ করেন, সেই রকম একটা বাচ্চা আসলে খুবই চমৎকার।
হ্যাঁ, 6 দিনে বাচ্চা। হ্যাঁ,
বা গরুটাও দেখতে পাচ্ছেন খুব ছোট সাইজের। এটা দাঁতে কয়টা আছে? এটা বয়স হয়ে গেছে, 6টা দাঁত হয়েছে।
6টা, 6টা,
কয়টা আনছেন আজকে গরু?
দুইটা।
এই দুইটাই বিক্রি হয়ে গেছে।
না, আর একটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, লাস্ট হচ্ছে আপনার 50 হলে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক এই হাটে মাথা নষ্ট করা কিন্তু আসলে ফ্রিজিয়ান গরু পাবেন। আমি একটা ছোট সাইজের গরু দেখালাম যেটা 50,000 টাকায় আপনারা গাভী বাছুর সহ কিন্তু পাবেন। এরপরে দেখুন মাশাআল্লাহ, আপনার একটু পালানটা আগে দেখাই, অনেক সুন্দর অনেক চমৎকার কিন্তু এই গরুটা। ভাই কেমন আছেন আপনি?
ভালো ভাই।
মাশাআল্লাহ পালান দেখে তো মন ভরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো হবে।
দুধ কি আসলে ভালো হবে? কেমন হবে আসলে দুধটা?
8-9 কেজি দুধ হবে।
8-9 কেজি দুধ হতে পারে। আচ্ছা বাছুরটা কি এইটাই?
হ্যাঁ,
এ তো মাথা নষ্ট করে বাছুর দিচ্ছেন দেখছি আপনি। বকনা নাকি ষাঁড় বাছুর? এটা বকনা বাছুর।
বকনা বাছুর।
প্রিয় দর্শক অসাধারণ একটা বাছুর, বকনা বাছুর। এটা জাতে কি হবে এটা?
ও ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ক্রস ক্রস।
বাছুরটা কোরাস না? অসাধারণ একটা বাছুর, অনেক চমৎকার একটা বাছুর। এবং এটা হচ্ছে ফ্রিজিয়ান গাভী, আচ্ছা 8 কেজি দুধ হয়। চাচ্ছেন কত এটা?
চাচ্ছে 1,42,000।
42,000। ক্রেতারা দাম বলছে এটা?
হ্যাঁ, দাম
কত টাকা বলছে আসলে?
10-15 দাম বলছে।
1 লক্ষ 10-15 হাজার।
1 লক্ষ 10-15 দাম।
টার্গেট কেমন? 20?
না, 30-এর ওপরে গেলে বেচবো।
30-এর উপরে যেতে হবে, 30-এর নিচে হলে হবে না। জি, 1 লক্ষ 30-এর উপরে যাওয়া লাগবে। কিন্তু বাছুরটা মাশাআল্লাহ আমার অনেক পছন্দ হয়েছে। বাছুরটা কিন্তু অনেক সুন্দর একটা বাছুর, সাথে গাভীটা কিন্তু মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালো একটা। আচ্ছা একটা আনছিলেন ভাই?
না, আমরা 7টা করে আনছি।
সবসময় হাটে আসেন?
হ্যাঁ, প্রতি হাটে আসে।
প্রতি হাটে কিন্তু গরু থাকে আপনাদের কাছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই কি গরু কিনতে আসছেন নাকি?
হ্যাঁ,
কি গরু কিনবেন আজকে?
একটা গাভী গরু কিনবো বলি শেষ
গাভী গরু। খামার আছে নাকি বাসায়?
খামার না, ওই ফ্যামিলিতে ওই দুটো একটা করে পুষি এই।
ও মানে এমনি পোষা হয় ফ্যামিলিতে?
হ্যাঁ,
ফ্যামিলিতে কটা আছে আসলে? বা কটা?
দুটো গায়ে বছর আছে,
দুটো গাই বছর আছে। এখন আজকে কয়টা কেনার ইচ্ছা, একটা না দুইটা?
একটা কিনবো সেরকমভাবে আইসি
কোথা থেকে আসছেন আপনি?
বামনখালী কলার
বলরাম থেকে আসছেন। আচ্ছা এই হাটটা তো দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় একটা হাট, এই হাটে প্রায় প্রায় আসা হয় আপনাদের।
হ্যাঁ, যাক হয় কম বেশি।
কেমন দেখছেন আজকে বাজারের অবস্থা কেমন দেখছেন?
আমি এই মাত্র আসলাম তো, এখনো হাবভাব বুঝতে পারছি না, মোটামুটি তো ভালো।
ভালো আছে।
ভালো।
আপনি কি এই হাটে আসেন নাকি, না আপনি আজকে আসছেন?
হ্যাঁ, এই হাটে আসে। না, প্রত্যেক দিন আসে।
আসেন। হাটে তো নিরাপত্তা সব দিক থেকে ওকে ওকে।
হ্যাঁ, সব দিকে ওকে।
এবং দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট তো এইটাই, সব রকম গরু তো কম দামে পাবে।
বিশাল বড় হাটের, কম দামে পাওয়া যায়,
অন্য না হাটের তুলনায় তো এই হাটটাই মোটামুটি অনেকে চায় যে কিছু টাকা কম হোক, সেটা তো পাবে এখান থেকে পাবে।
পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, পাবে।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, মোটামুটি আপনাদেরকে আজকে কিন্তু আমরা বিভিন্ন গরু দেখালাম, বিশেষ করে ফ্রিজিয়ান গরু। আর আমাদের রাশিদুল ভাই কিন্তু চমৎকারভাবে আজকে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করলো যে আসলে কোন কোন জাত দেখে গরুগুলো কিনবেন এবং কি কি পরিচর্যা করবেন। পাশাপাশি আপনাদেরকে চমৎকারভাবে কিন্তু বলে দিল যে আসলে গরুর সবচেয়ে বড় রোগটা কোনটা এবং সেই রোগটা হলে কতটা ক্ষতি হতে পারে একটা খামারে। অবশ্যই আমি আপনাদেরকে বলবো একটু আপনারা এই বিষয়গুলো সম্পর্কে জানবেন। আপনি যে জিনিসটা চাষ করবেন, যেটা পালন করবেন, সেই সম্পর্কে যদি একটু ধারণা না থাকে তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। তো যাক, সকলকে অসংখ্য ধন্যবাদ দিয়ে শেষ করছি। আর আমি বিস্তারিত একটু দেখাবো, বিস্তারিত আর বলছি না, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে। আমি যদি প্রত্যেকটা গরু দেখাই হয়তো বা সকাল থেকে সন্ধ্যে হয়ে যাবে, কিন্তু গরু দেখে কিন্তু আমি শেষ করতে পারবো না, এত প্রচুর পরিমাণে কিন্তু গরু আসে এই হাটে। তো যাক, আসবেন এই হাটে, ঘুরে যাবেন, যারা খামার করবেন অথবা ব্যবসার জন্য হলেও এই হাটে এসে গরু কিনতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।